ড্রয়িং রুম থেকে চিৎকারের শব্দ শুনে হেলাল সাহেব নিজের রুম থেকে বের হয়ে আসলেন। দারোয়ানের সাথে দাঁড়িয়ে একুশ বাইশ বছরের এক যুবক ঝগড়া করছে। কি হয়েছে রহমান, চেঁচামেচি করছো কেন? এই ছ্যামড়াটাকে নিষেধ করার পর ও জোর কইরা বাড়িতে ঢুইকা গেছে। আমি আটকানোর চেষ্টা করায় আমায় ধাক্কা দিয়া ফালাই দিতে চাইছে। আচ্ছা তুমি যাও রহমান, আমি দেখছি। রহমান চলে গেলেন বাড়ির বাহিরে। হেলাল সাহেব এবার ছেলেটার দিকে তাকালেন। কি প্রয়োজন? আর কার সাথে দেখা করতে এসেছ? ইসরাতের সাথে। নাম কি তোমার? আর ইসরাতের সাথে তোমার কি প্রয়োজন? আরমান শিকদার। আর আপনাকে আমার দরকার বলতে বাধ্য নই, যার সাথে দরকার থাকে বলবো। এভাবে বললে হবে না তো, আমাকে বলো, তারপর না হয় আমি ইসরাতকে ডেকে দিব। আরমান চিৎকার করে উঠল। হেলাল সাহেবের দিকে চোখ রাঙিয়ে বলল, একবার বলেছি না আপনাকে বলতে বাধ্য নই, তাহলে আবার জিজ্ঞেস করছেন কেন? হেলাল সাহেব মুখ গম্ভীর করে ফেললেন। হাঁটুর বয়সী ছেলে তার উপর চিৎকার করছে। চিৎকার করছো কেন? একটা প্রশ্ন জিজ্ঞেস করছি, তার উত্তর ভালোভাবে দিলে হয়। এটা ভদ্রলোকের বাড়ি, গলা নিচু করে কথা বলো। আরমানের চিৎকারে সবাই নিজ নিজ রুম থেকে বের হয়ে আসলো। নুসরাত দৌড়ে আসছিল কি হয়েছে দেখার জন্য। সিঁড়ি কাছে এসে আরমানকে দেখে চিনে ওখানেই থেমে গেল। এত ওই ছেলে? আরশ নুসরাতের কানের পাশে এসে বলল, কোন ছেলে? নুসরাত দুই পাশে মাথা নাড়ালো, কোনো ছেলে না বলে। আরশ প্যান্টের পকেট হাত ঢুকিয়ে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নামলে। জাইন বাসায় নেই, শপিং করার জন্য মলে গিয়েছে। জায়ানের ক্লায়েন্ট কল করে বলেছে তাড়াতাড়ি যাওয়ার জন্য, তাই জায়ান ও বাসায় নেই। আরশ হেলাল সাহেবের পাশে গিয়ে দাঁড়ালো। আরমানের দিকে তাকিয়ে বলল, কি চিৎকার করছো কেন? হাতের ঘড়ির দিকে তাকিয়ে বলল, এটা ভদ্রলোকের বাড়ি, গলা নামিয়ে কথা বলো। আরমান আরশের কথা না শুনে জিজ্ঞেস করল, ইশরাত কোথায়? আরশ আরমানের গেঞ্জি টেনে ঠিক করে দিল। গেঞ্জির কলার ঝাড়ল এমনভাবে মনে হলো ময়লা ঝেড়ে ফেলছে। আরশ শান্ত চোখে তাকিয়ে বলল, কি প্রয়োজন ইসরাতের সাথে? আমি ইসরাতকে বলবো, আপনাকে কেন বলবো? নাসির সাহেব পিছন থেকে এসে বললেন, এই ছেলে, এই তুমি আমার মেয়ের নাম ধরে ডাকছ কেন? ও তোমার বয়সে বড় হবে, আপু বলে ডাকো। আরমান চিৎকার করে উঠল, ইশরাত কোথায়? তোমাদের বলছি আমাকে এসে অ্যাডভাইস দেওয়ার জন্য। আমার ইসরাতের সাথে প্রয়োজন, তোমরা আমায় বাধা দিচ্ছ কেন? আমাকে যেতে দাও। তুমি কেন আমার মেয়ের কাছে যাবে? তুমি কে? তার কৈফিয়ত আপনাকে দিতে আমি বাধ্য নই। আমার ইসরাতের সাথে প্রয়োজন, আপনারা আমাকে যেতে দিবেন হ্যাঁ অথবা নাতে উত্তর দিন।
এত কথা বলছেন কেন? আসল কথা বলো, তারপর যেতে দিব। আরমান সর্বশক্তি দিয়ে চিৎকার করে উঠল, তোমরা বুঝতে পারছ না আমার ইসরাতের সাথে দরকার, তোমাদের সাথে না। ইসরাত নিচ থেকে চিৎকারের শব্দ শুনে রুম থেকে বের হয়ে আসলো। আরমানকে সিন ক্রিয়েট করতে দেখে ভ্রু কুঁচকে তাকালো আরমানের দিকে। ইসরাত ধীরে ধীরে নেমে আসলো নিচ তলায়। কি হয়েছে এখানে? ইসরাতকে দেখে আরমানের চোখে মুখে ঝলক এসে গেল। ইসরাতের দিকে এগিয়ে যেতে নিতেই আরশ এসে মাঝে দাঁড়ালো। আরমান আরশের দিকে লাল চোখ নিয়ে তাকালো। আরশ আরাম করে দাঁড়ালো আরমানের সামনে। গলা কাত করে তাকালো আরমানের দিকে। আরশ শান্ত চোখে তাকিয়ে বলল, তুমি আমার কথা বুঝতে পারছো না ছেলে। বুঝতে না পারলে প্র্যাকটিক্যালি বোঝাতে পারি। তোমাকে কি বললাম? আরমান শুনল না আরশের কথা। আরমান ধাক্কা মারল আরশকে। আরশ আকস্মিক ধাক্কায় নিজের জায়গা থেকে নড়ে গেল। আরমান আরশকে সামনে থেকে সরিয়ে দৌড়ে গিয়ে ইসরাতের হাত চেপে ধরল। ইসরাত হাত ছাড়াতে চাইল, কিন্তু আরমান হাত ছাড়ল না, আরও জোরে চেপে ধরল। আরমান পাগলের মতো করে বলল, ইসরাত প্লিজ আমার কথা শুনো, প্লিজ আমার কথা শুনো, একবার শুনো। ইসরাত নিজের হাতের দিকে চোখ ছোট ছোট করে তাকিয়ে তাকল। আরমান তার হাতের যে যে অংশ স্পর্শ করেছে ওই দিকে আঙুল তুলে দেখিয়ে বলল, হাত সরাও, এখান থেকে হাত সরাও। আরমান হাত আরও জোরে চেপে ধরল। ইসরাতের কথা শুনল না, হাত সরালো না ইসরাতের হাতের উপর থেকে। ইসরাত, তুমি বিয়ে করে নিয়েছ, তুমি কিভাবে বিয়ে করতে পারলে? এটা তুমি করতে পারো না। ইসরাত আরমানের কথার উত্তর না দিয়ে সর্বশক্তি দিয়ে চিৎকার দিয়ে উঠল, হাত সরা তুই আমার হাতের উপর থেকে। তোকে বলছি না হাত সরাতে, তুই হাত সরাস না কেন? ইসরাত ঝাড়া মেরে নিজের হাত ছাড়িয়ে নিল। আরশ এসে আরমানের বুকের কাছের গেঞ্জি চেপে ধরল। তোরে বলছি না, যা কথা বলার আমার সাথে বল। তুই আমাদের বাড়িতে দাঁড়িয়ে আমাদের বাড়ির মেয়ের হাত চেপে ধরিস, সাহস অনেক বেশি মনে হচ্ছে। বুকের পাটা অনেক বড়। আরমান গেঞ্জি থেকে আরশের হাত ছাড়িয়ে নিল। আরশের বুকে ধাক্কা দিয়ে সামনে থেকে সরিয়ে দিল। দৌড়ে গিয়ে ইসরাতকে জড়িয়ে ধরল। প্লিজ ইসরাত বলো, তুমি বিয়ে করনি, ওসব মিথ্যে। প্লিজ এটা সত্যি বল না, প্লিজ। তুমি বিয়ে করতে পারো না, এটা মিথ্যা, মিথ্যে তাই না? আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচব না। I love you. Ishrat ধাক্কা দিয়ে আরমানকে নিজের থেকে দূরে সরাল। আরমানের গালে সর্বশক্তি দিয়ে থাপ্পড় মারল। আরমানকে একটা থাপ্পড় মেরে ক্লান্ত হলো না, আরও দু তিনটা থাপ্পড় মারল। আমার পারমিশন ছাড়া যেখানে আমি আমার হাত ধরা পছন্দ করি না, সেখানে তুই আমাকে জড়িয়ে ধরলি। ইশরাত হাত তালি দিয়ে বলল, বাহ, তোর তো অনেক সাহস। তোরে সেদিন রাস্তায় দাঁড়িয়ে কি বুঝিয়েছি? তোকে বোঝানোর জন্য আমার আধ ঘন্টা সময় ওয়েস্ট হলো। তুই কি বুঝলি? কি বুঝলি তুই? কিছুই বুঝলি না, যেই সেই রয়ে গেলি। ইশরাত চিৎকার করে উঠল। ড্রয়িং রুমে মিনি কাচের টেবিল এক লাথে দূরে উড়িয়ে ফেলল। হাতের কাছে থাকা ফুলের ভাস দূরে ছুঁড়ে মারল। চিৎকার করে বলল, আধ ঘন্টা তোকে আমি কি বুঝিয়েছি? তুই তো কিছুই বুঝলি না। ইশরাত কাচের টেবিল তুলে আছাড় মেরে ভেঙে দিল। তুই জানতি না আমি বিবাহিত? জানার পর ও তুই আমাকে স্পর্শ করলি। তোর সাহস দেখে আমি স্তব্ধ। বিবাহিত মহিলাকে স্পর্শ করতে তোর বিন্দুমাত্র লজ্জা লাগল না। তোরে থাপড়ে তোর সামনের পাটির দাঁত ফালাই দেব বেয়াদব। ইশরাত নিজের রুমে যাওয়ার আগে আরমানের গালে এরও একটা থাপ্পড় মারতে বলল। রুমে যাওয়ার সময় পায়ের কাছে থাকা চেয়ারে লাথ মেরে গেল। নুসরাত ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। ছেলেটার জন্য তার দুঃখ হলো। আহারে বেচারা, এসেছি ভালোবাসি বলতে সাথে ফ্রি কয়েকটা চড় থাপ্পড় খেল। আরশের দিকে তাকিয়ে দেখল আরশ শার্টের হাত গুটাচ্ছে। নুসরাত যা বুঝার বুঝল, আরমানের পিঠে আজ পড়বে। নুসরাত দৌড়ে সিঁড়ি বেয়ে নামল। আজ এর হাড্ডি গুড্ডি ভাঙবে আরশ। আরমানের হাত চেপে ধরে নিজের পিছনে দাঁড় করাল নুসরাত। নাসির সাহেব নুসরাতের দিকে তাকালেন ভ্রুকুচকে। তুমি ওর হাত ধরে নিজের পিছনে দাঁড় করালে কেন? নুসরাত সে কথার উত্তর দিল না। আরে সবাই বেচারার দিকে এমন ক্ষুব্ধ দৃষ্টিতে তাকিয়ে আছো কেন? একজন ব্যক্তি তো আরেকজনকে ভালোবাসতেই পারে, তাই বলে আপনারা সবাই মিলে ওকে গণধোলাই দিবেন? উহু, এটা তো ঠিক না। এবারের মতো মাফ করে দিন। অনিকা ও এসে দাঁড়ালো নুসরাতের পাশে। অনিকা বলল, ভাইয়া আপনি ঠিক বলেছে, আজকের মতো ছেড়ে দিন। আর এরকম করলে কিছু বলবেন। এবারের মতো মাফ করে দিন। শহেদ বললেন, ছোট মানুষ বোঝেনি, ছেড়ে দাও আরশ। বয়সের তুলনায় ম্যাচুরিটি কম মনে হচ্ছে। হেলাল সাহেব বললেন, বাদ দে আরশ, এমনিতেই ইশরাত থাপ্পড় মেরে দেখ গাল লাল করে দিয়েছে। আরশ এগিয়ে আসলো নুসরাতের দিকে। নুসরাত চোখ বাঁকা করে আরশের দিকে তাকালো। আরমানের বুকের কাছের গেঞ্জি ঝাড়তে ঝাড়তে কিছুটা নিচু হয়ে নিজের মুখ আরমানের কানে নিয়ে বলল, মনে করিস না এদের কথাই তোকে ছাড়ছি। আজ আমার ইচ্ছে হয়েছে তাই তোকে ছেড়ে দিচ্ছি। আজ কাউকে পিটাতে ইচ্ছে করছে না। ও আরেকটা কথা, আর কোনোদিন যদি তোকে এই বাড়ির ত্রিসীমানায় বা আমার চোখের ত্রিসীমানায় পড়িস, আমি তোকে জ্যান্ত কবর দিব। Got it? আরশ সরে যেতেই নুসরাত আরমানের হাত চেপে ধরে বাড়ির বাহিরে নিয়ে এলো। আরমানের মুখের দিকে তাকিয়ে তার প্রচুর কষ্ট হলো। পিঠে চাপড় মারল। আরমান নুসরাতের দিকে তাকালো। নুসরাত দাঁত বের করে হাসল। আরমান নুসরাতের হাসি দেখে কান্না চোখে নিজেও হেসে দিল। নুসরাত পিঠে আরেকটা চাপড় মারল। শুনো ছেলে, মনে করো না আমি তোমাকে ভালোবাসি বলে বাঁচিয়েছি। তোমাকে দেখে আমার কষ্ট লেগেছে তাই আজ বাঁচিয়েছি, কিন্তু সারা জীবন বাঁচাব এমন নয়। আচ্ছা, যা বলতে চাইছিলাম শুনো, পড়াশোনা করো ভালো করে। আমি বলবো না অন্যদের মতো করে ইসরাতকে ভুলে যাও।
ওকে তোমার দুর্বলতা না বানিয়ে তোমার অনুপ্রেরণা বানাও। ভালো করে পড়াশোনা করো। ভালো করে পড়াশোনা করলে আমি তোমার বিয়ে অনিকার সাথে দিয়ে দিব। মেয়েটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা একটা সিক্রেট বলি, অন্য কাউকে তুমি বলো না। অনিকা রোজ রাতে ফেসপ্যাক লাগিয়ে ঘুমায়। তোমাকে বলছি তুমি কাউকে বল না যেন। শুভ্র গালে থাপ্পড় খাওয়ায় আরমানের গাল লাল হয়ে আছে। নুসরাত নোটিশ করল সেটা। প্যান্টের পকেট থেকে হাতড়ালো কিছু মুখে লাগানোর জিনিস পাওয়ার জন্য। প্যান্টের পকেট থেকে সিগারেট বের হয়ে আসলো। নুসরাত সিগারেটের দিকে চোখ বড় বড় করে তাকালো। তার পকেট সিগারেট কি করে এলো? সিগারেটটা পকেট পুড়ে আবার পকেট হাতড়াল কাঙ্ক্ষিত জিনিস খুঁজে পাওয়ার জন্য। এই পকেট থেকে এবার শুকনো পান বের হয়ে আসলো। কাঙ্ক্ষিত জিনিস দুই পকেট খুঁজে না পেয়ে অন্য পকেট খুঁজল। কি খুঁজছ? আর তোমার পকেট সিগারেট কি করে? এক মিনিট দাঁড়াও, খুঁজে পেয়ে যাব। আর সিগারেট, এসব প্রমাণ বুঝেছ? আরশের বিরুদ্ধে জমা করছি। শালাকে একটা বাস খাওয়াতে হবে। আজকাল অনেক উঠছে। নুসরাত খুঁজে না পেয়ে হাঁটুর কাছের পকেট খুঁজল। কাঙ্ক্ষিত জিনিস খুঁজে পেয়ে হালকা হাসল। মিনি জনসন লোশনের বক্স বের করে আরমানের দিকে এগিয়ে দিল। এটা কি? এটা দিয়ে কি করব? গালে লাগাও, গাল লাল হয়ে গিয়েছে। অনেক জোরে মেরেছে ইশরাত। আহারে বেচারা। আরমান নিতে না করল। নুসরাত হাতের তালুতে জোর করে লোশনের মিনি বক্স পুড়ে দিল। আচ্ছা এখন যাও, আরশ দেখলে তোমাকে আস্ত রাখবে না, সাথে তোমাকেও রাখবে না। আরমান নুসরাতের দিকে তাকিয়ে তাকল। যেতে গিয়ে ও ফিরে গেল না। পিছন ফিরে নুসরাতের দিকে তাকালো। আমার সাথে গেট পর্যন্ত চলো। নুসরাত আরমানের চোখের দিকে তাকালো। চোখ ফুলে গিয়েছে কান্নার করার জন্য। নুসরাত আরমানের সাথে পায়ে তাল মিলিয়ে হেঁটে গেল গেটের দিকে। নুসরাত হালকা হেসে গেট খুলে দিল। দারোয়ান কোথায়? সকালের নাস্তা করার জন্য গিয়েছেন। আরমান নুসরাতের দিকে অদ্ভুত চোখে তাকিয়ে তাকল। গেট বাইরে থেকে আটকিয়ে দিয়ে যেও। নুসরাত বাড়িতে আসার জন্য ঘুরে দাঁড়ালো। আরমান পিছন থেকে ডাক দিল, কেন I hug you? Nusrat ভ্যাবাচেকা খেয়ে হা করে তাকিয়ে রইল। আরমান উত্তরের আশা করল না। ঝড়ের গতিতে এসে নুসরাতকে জড়িয়ে ধরল। নুসরাতের কানে ফিসফিস করে বলল, কেন you be my sister? Nusrat কথা বলল না। আরমান নুসরাতের কাঁধে মাথা রেখে পিঠে হাত দিয়ে হালকা চাপড় মেরে ছেড়ে দিল। উত্তরের অপেক্ষায় থাকব। Bye bye dew. Arman বেরিয়ে গেল। নুসরাত অতিরিক্ত শোকদ হওয়ার হা করে তাকিয়ে তাকল আরমানের যাওয়ার দিকে কিছুক্ষণ। বাড়িতে ফিরে আসার সময় দোতলার বারান্দার দিকে তাকাতেই চোখ চড়কগাছ হয়ে গেল। আরশ চোখ ছোট ছোট করে তার দিকে তাকিয়ে আছে। ঠোঁটে মুচকি হাসি, হাতে মোবাইল জাদু আঙুল দিয়ে নাচাচ্ছে। নুসরাত যা বুঝার বুঝল, তার আর আরমানের ছবি তুলেছে আরশ। ইসরাতের পা কেটে গিয়েছে। নাজমিন বেগম ব্যান্ডেজ করে দিচ্ছিলেন। চেয়ারে লাথ মারলি কেন? এত রাগ করার কি ছিল? ইশরাত কথা বলল না। এখন শপিংয়ে যাবি কিভাবে? ইশরাত মায়ের দিকে তাকালো। তার মা আগের যুগের রয়ে গিয়েছে। আম্মু অনলাইনে অর্ডার করে দিব।
অনলাইনে ভালো কাপড় খুঁজে পাওয়া যায় নাকি? এসব খারাপ কাপড় দে। আম্মু নুসরাত আছে তো এনে দিবে। নুসরাত চিৎকার করে উঠল, সে যাবে না। ইশরাত বিরক্তির সাথে তাকালো। টাকা দিব যাবি? নুসরাত চোখ নিচের দিকে নামিয়ে ঠোঁটে ঠোঁট চাপল। বোকা হেসে বলল, এত করে যখন বলছিস না গিয়ে হয়। কত টাকার শপিং করবি? পঞ্চাশ হাজার টাকা দিব, নিয়ে আসিস হেতে যাপাস। নুসরাত টাকার অ্যামাউন্ট শুনে হা হয়ে গেল। তুই এত টাকা কই পেলি? আব্বু দিয়েছে। নুসরাত মুখ কাদো কাদো করে বলল, আমি ঠিকই বলি, আব্বা আমার আব্বা না। যেদিন ধনী হব আমি অবশ্যই অবশ্যই ডিএনএ টেস্ট করব। আমাকে জীবনে তো পঞ্চাশ টাকার বেশি দেয় না। নাজমিন বেগম বিরক্ত হয়ে বললেন, আচ্ছা করে নিস, এখন কানের পোকা খাস না। নুসরাত মায়ের কথা পাত্তা না দিয়ে মনে মনে গুনল ইসরাতের টাকা থেকে কত টাকা মারা যাবে। মনে মনে ভেবে নিল কমপক্ষে বিশ হাজার টাকা মেরে দেওয়া যাবে। এটা বোন হিসেবে তার দায়িত্ব। আমি যাব, আমাকে কত টাকা দিবি? কত টাকা নিতে চাস তুই? আজ যত বলবি তত দিব। নুসরাত উড়ে আসার মতো করে এসে ইসরাতের গালে চুমু খেল। আবার সেকেন্ডের সাথে নিজের জায়গায় ফিরে গেল। বেশি না, মাত্র পাঁচ হাজার টাকা দিলে হবে। আচ্ছা দিবনে। কোথায় যাবি? লোকাল বাজারে। নুসরাত সাবধান, লোকাল বাজারে যাবি না। তাড়াতাড়ি যাবি আর তাড়াতাড়ি আসবি। তুই লোকাল বাজারে গেলে বিকেলের আগে বাসায় আসবি না। ইউনিমার্টে যাবি, ওখান থেকে কিনে আনবি। দাম নিয়ে ছেচরামি করবি না। লোকাল বাজারে কাপড় ও ভালো পাওয়া যায় না। নুসরাত মাথা উপর নিচ নাড়াল। মনে মনে হিসাব কষল, লোকাল বাজারে গেলে সব টাকা তার পকেট, আর ইউনিমার্টে গেলে সব টাকা উড়ে যাবে। সে তো লোকাল বাজারে যাবে, কেউ তো আর জানবে না। নুসরাত কাবার্ড থেকে লং টপস বের করে পরে নিল। মাথা হিজাব বেঁধে নিয়ে আবার খুলে ফেলল। বাজার ঘুরতে ঘুরতে মাথা গরম হয়ে যাবে পরে। ওড়না ঠিকভাবে মাথায় পেঁচালো। আমি কার সাথে যাব? দাঁড়া, আরশকে বলছি তোকে নিয়ে যাওয়ার জন্য। নুসরাত নাজমিন বেগমকে না করতে গেল, কিন্তু তিনি ততক্ষণে আরশকে নুসরাতকে নিয়ে যাওয়ার জন্য বললেন। আরশ বলল আসার জন্য সে ফ্রি আছে, নিয়ে যাবে নুসরাতকে। নুসরাত মুখ ফুলিয়ে বাড়ির সামনে গিয়ে দাঁড়ালো। আরশ গাড়ি পার্কিং এরিয়া থেকে বের করে নিয়ে আসলো। নুসরাত গাড়িতে উঠে বসল। কোথায় যাবি? লালদিঘির পার। ওখানে কেন? ব্লু ওয়াটারে চল। না, আমি ওখানে যাব। আরশ বিরক্ত হয়ে জিজ্ঞেস করল, ওখানে কি এমন মধু আছে যে ওখানে তুই যেতে চাচ্ছিস? আপনি বুঝবেন না। আচ্ছা, শপের নাম বল। কিসের শপ? আমরা যে মলে যাব তার নাম কি? আমরা কোনো মলে যাচ্ছি না, আমরা লোকাল বাজারে যাচ্ছি। ইয়াক, ওসবে যাবি? ওসবে কত ভিড় থাকে, আমি যাব না। আর কাপড় ও ভালো হয় না। আপনি যখন আমার সাথে আসছেন তাহলে আমি যেখানে যাব ওখানে যেতে হবে।
নেন, গাড়ি টান দিয়ে লোকাল বাজারে নিয়ে যান। আর কে বলেছে কাপড় ভালো হয় না? লোকাল বাজারে কম দামে ভালো প্রোডাক্ট পাওয়া যায়। আরশ চোখ মুখ বিকৃতি করে গাড়ি স্টার্ট দিল। নুসরাত খুশি মনে জানালার বাহিরে তাকিয়ে থাকল। আরশ রাস্তার এক পাশে গাড়ি পার্ক করে গাড়ি থেকে বের হলো। নুসরাত গাড়ি থেকে বের হতেই আরশ গাড়ি লক করে দিল। নুসরাত রাস্তা পার হতে নিতেই আরশ হাত চেপে ধরল। নুসরাত হাত ছাড়ানোর চেষ্টা করল, আরশ হাত ছাড়ল না, আরও জোরে চেপে ধরল। নুসরাত আরশের দিকে কপালে ভাঁজ ফেলে তাকালো। কি হাত ধরে রেখেছেন কেন? রাস্তা পার হতে দিচ্ছেন না কেন? আরশ আশপাশ তাকিয়ে জিজ্ঞেস করল। ট্রাফিক পুলিশ, ট্রাফিক সিগন্যাল এসব নেই। আপনি এই লোকাল বাজারে এসে এসব জিনিস খুঁজছেন। এসব এখানে খুঁজে পাওয়া যায় না। এখানে কেন? মেইন টাউন ছাড়া কোথাও এসব খুঁজে পাওয়া যায় না। আরশ নুসরাতের হাত আরও জোর দিয়ে চেপে ধরল। নুসরাত আরশের দিকে তাকিয়ে ভ্রু নাচাল। সে যা বুঝার বুঝেছে। আমি যা ভাবছি তা কি সত্যি? তুই কি ভাবছিস? আপনি রাস্তা পার হতে ভয় পাচ্ছেন নাকি? আরশ কিছু বলল না। মুখ করুণ বানিয়ে যানবাহনের দিকে তাকিয়ে তাকল। নুসরাতের হাতও ছাড়ল না। আমি ভয় পাচ্ছি না। এসব যানবাহন যেভাবে চলছে মানুষ রাস্তা পার হতে নিলেই তো উড়িয়ে দিবে। ট্রাফিক সিগন্যাল থাকলে ভালো হতো। আচ্ছা আচ্ছা, আসুন আমার সাথে হাঁটুন। এদেশে ট্রাফিক সিগন্যাল খুঁজে পাওয়া বিলাসিতা। নুসরাত আর আরশ একসাথে রাস্তা পার হলো। মার্কেটে গিয়ে ভিড় ভাট্টার ভিতর দিয়ে ফরফর করে হেঁটে গেল নুসরাত। কিন্তু বিপাকে পড়ল আরশ। মানুষের মাঝখান দিয়ে যেতে নিয়ে বারবার আটকে গেল। নুসরাত এগিয়ে এসে আরশকে নিজের সাথে নিয়ে আসলো। নুসরাত হাঁটার সময় পাশ দেখে হাঁটে না, তাই হাঁটার সময় মানুষের সাথে শরীরের স্পর্শ লাগে। তার পাশ তাকানোর সময় নেই, সামনের দিকে তাকিয়ে বড় বড় পা ফেলে হাঁটে। দু একজনের সাথে ধাক্কা লাগল নুসরাতের। আরশ এক হাত দিয়ে নুসরাতের বাহু ধরে কিছুটা তার কাছাকাছি নিয়ে আসলো। আমার সামনে হাঁট, আর হাঁটার গতি কমা। ছেলেদের মতো করে হাঁটিস কেন? মেয়েদের মতো করে হাঁট। মেয়েরা হাঁটে কিভাবে? আমি কোমর বাঁকিয়ে হাঁটতে পারি না। আমি এইভাবে হাঁটি যা আপনার ভাষায় ছেলেদের মতো। আরশ নুসরাতের হাত পিছন থেকে চেপে ধরে রাখল। এই মেয়ে কখন তার সামনে থেকে উধাও হয়ে যাবে আর সে এই ভিড় ভাট্টার মধ্যে পড়ে রইবে। তার চেয়েও ভালো নুসরাতের হাত ধরে হাঁটা। নুসরাত মাঝারি আকারের একটা দোকানে ঢুকল। আপু কি নিবেন? জি ভাইয়া, baggy pant, over size T shirt, hoodie আর ফ্লোয়ার প্যান্ট বের করুন। লোকটা সবকিছু বের করে দিল। নুসরাত সব কালার পাশে রেখে ব্ল্যাক কালারের প্যান্টগুলো আলাদা করল। আরশ একপাশে দাঁড়িয়ে দেখল মেয়েটা কাপড় কিভাবে কিনছে। প্রাইস কত? জি আপু, এক হাজার টাকা। নুসরাত চোখ বড় বড় করে তাকালো। লোকটার দিকে তাকিয়ে একসাথে অনেকবার চোখের পাতা ফেলল। এটা না পাইকারি দোকান, তাহলে এত দাম কেন?
আপু দাম এত কোথায়, মাত্র এক হাজার। আরশ কিছু বলতে নিবে নুসরাত বলল, আপনি চুপ করে দাঁড়িয়ে থাকুন, আমি কথা বলছি। লোকটার দিকে তাকিয়ে বলল, ভাইয়া এসব প্যান্ট আমি সচরাচর কিনি চারশত বা সাড়ে চারশত টাকায়। সাড়ে চারশত দিব দিবেন? না আপু হবে না। আরশ বলল, কিপটেমি করছিস কেন, দিয়ে দে যত বলছে তত। নুসরাত চোখ রাঙালো। আরশের হাত ধরে বের হতে নিল। দোকানদার ডেকে উঠল, আচ্ছা আপু পাঁচশত টাকা দিয়েন। না আমি সাড়ে চারশত টাকা দিব। আপু একটু বাড়ান, চারশত ষাট টাকা দিব। আর একটু বাড়ান, আরও বিশ টাকা বেশি দিয়েন। আমি আর দুই টাকা বেশি দিব না, দিলে দিন না দিলে নেই, আমি অন্য দোকানে যাব। নুসরাত আর আরশ মিলে পুরো মার্কেট রাউন্ড মারল। নুসরাত বার্গেনিং করতে করতে একটা জিনিস কিনে যদি পাঁচ টাকা বেশি দিতে হয় তাহলে আর ওখান থেকে কাপড় কিনে না। আরশ হাঁটতে হাঁটতে হাঁপিয়ে উঠল। ছোট একটা দোকানের সামনের চেয়ারের উপর বসল। গরমে মুখ লাল হয়ে গিয়েছে, ঘাম কপালে আর থুতনিতে জমেছে। আরশ পকেট হাতড়ালো রুমালের জন্য, কিন্তু পকেট রুমাল ঢুকাতেই তো ভুলে গিয়েছে। রুমাল আছে? হ্যাঁ, থাকলে দে। নুসরাত সাইড ব্যাগ থেকে হ্যালো কিট্টির ছবি ধারিয়ে একটা কাপড়ের টুকরো বের করে দিল। আরশ মুখ মুছে নিয়ে পকেট পুরে রাখল। পরে নিয়ে নিস। নুসরাত মাথা নাড়াল। আরশ কিছুক্ষণ বসে থেকে নিজের হয়রান কমানোর চেষ্টা করল। নুসরাত তারা দিল, এখনো কত কি কিনার বাকি রয়েছে, এভাবে বসে থাকলে কি হবে? আরশ উঠল না, সে আর যাবে না। কয়েকটা কাপড় কিনতে এসে সারা দুনিয়া চক্কর কেটে ফেলল। আরশ খাটতারার মতো বসে রইল। সে আর এই জায়গায় শপিং করবে না, করলে ফিক্সড প্রাইজে যেতে হবে, না হলে সে এখান থেকে এক পা নড়বে না। নুসরাত কিছু একটা ভেবে রাজি হয়ে গেল। আরশ উঠে দাঁড়ালো। নুসরাতের কাঁধে ভর দিয়ে হাঁটতে লাগল। নুসরাত নিজের কাঁধ থেকে আরশের হাত সরিয়ে দিল। আরশ তবুও নুসরাতের কাঁধে হাত রেখে হাঁটতে লাগল। আরশ নিজের সব ভার নুসরাতের উপর ছেড়ে দিল। নুসরাত বিরক্ত হয়ে আরশের দিকে ঘাড় ঘুরিয়ে তাকালো। সোজা হয়ে হাঁট, তুই আমায় ঘুরিয়েছিস, এবার তোর কাঁধে ভার দিয়ে আমি হাঁটব। আমার শরীর ছেড়ে দিয়েছে এত হেঁটে। গাড়িতে নুসরাত ফ্রন্ট সিটে বসতে যেতেই আরশ ড্রাইভিং সিটে যাওয়ার জন্য বলল। নুসরাত ঠোঁটে ঠোঁট চেপে হাসল। একদিন হেঁটে এই অবস্থা শালার। বউকে নিয়ে শপিং করতে আসলে কি হবে? সেদিন তো পৃথিবী থেকে টাটা বাই বাই হয়ে যাবে। এত হাঁটিয়েছিস, আমার পা ব্যথা হয়ে গিয়েছে। এ জীবনে তোর সাথে লোকাল বাজারে শপিং করতে আসব না। কাপড়ের গাঁজাখুরির দাম বলছিলি কেন? মানুষ কিভাবে আমাদের দিকে তাকিয়েছিল, মানুষ কিভাবে আমার দিকে তাকালো, I don't care. যার যেভাবে ইচ্ছা আমার দিকে তাকাক, who cares. আর কি গাঁজাখুরির দাম বলেছি, কি কি বলেছি তো দাম। এটা লোকাল বাজার ভুলে যাচ্ছেন কেন?
আপনার ফিক্সড প্রাইস না। নুসরাত গাড়ি স্টার্ট দিল। বাজার থেকে বের হয়ে মেইন রোডে উঠল। গাড়ি ঘুরিয়ে রাস্তার অপর সাইডে নিয়ে আসলো। গাড়ি থেকে নেমে চাবি আরশের কাছে দিয়ে দিল। আরশ নুসরাতের কাঁধে ভর দিয়ে মাহার ভিতর গেল। আরশ সোজা হয়ে পকেট থেকে মোবাইল বের করল। নুসরাত গ্লাস খুলে ভিতরে গিয়ে গ্লাস এক হাত দিয়ে ধরে দাঁড়িয়ে রইল। আরশ মোবাইলের দিকে তাকিয়ে তাকিয়ে শোরুমের ভিতরে গেল। নুসরাত গ্লাস লাগিয়ে দিয়ে ভিতরে সেকশনের দিকে গেল। নুসরাতকে দেখে একটা মেয়ে এগিয়ে আসলো। কিভাবে সাহায্য করতে পারি ম্যাম? কি প্রয়োজন আপনার? ইনার সেকশন কোথায়? আপনার জন্য ইনার নিবেন ম্যাম? না আরেকজনের জন্য? এবার বলুন ইনার সেকশন কোথায়? মেয়েটা দেখিয়ে দিল। নুসরাতকে অন্যদিকে যেতে দেখে নুসরাতের পিছন পিছন মোবাইল টিপতে টিপতে আরশও গেল। নুসরাত ইনার হাতে নিয়ে দেখছিল। নিজের পিছনের কারোর অস্তিত্ব অনুভব করে পিছন ফিরে তাকালো। আরশকে দাঁড়িয়ে থাকতে দেখে এক ভ্রু উচালো। আরশও এক ভ্রু উচালো। নুসরাত ঠোঁট বাঁকিয়ে হালকা হাসল। ইনার আরশের মুখের সামনে ধরে বলল, দাদা, আপনি ও কিনবেন নাকি ইনার? আরশ চোখ ছোট ছোট করে তাকালো নুসরাতের দিকে। এতক্ষণ মোবাইলের দিকে চোখ থাকার কারণে চারপাশ চেক করেনি আরশ। যখন চারপাশে তাকালো তখন দেখল সে মেয়েরই সেকশনে দাঁড়িয়ে আছে। মুখের সামনে নুসরাতকে ইনার ধরে রাখতে দেখে মুখ দিয়ে ছিটকে বের হলো, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কি বলিস তুই এসব? নির্লজ্জ কোথাকার! কোনো লজ্জা নেই তোর ভিতরে, বেলেহাজ মেয়ে। আরশ চোখ বড় বড় করে তাকিয়ে নুসরাতের দিকে নিজে আবার লজ্জা পেল। মেয়েটা এখনও তার দিকে অন্তর্বাস বাড়িয়ে দিয়ে আছে, সাথে দাঁত কেলাচ্ছে। এর কি লজ্জা লাগছে না? এর ভিতর কি লজ্জার ছিটে ফুটো নেই? আরশের নিজের লজ্জায় মাথা কাটা যাচ্ছে। মাথা নিচু করে আরশ রুমের বাহিরে বেরিয়ে গেল। সাইড করা গাড়ি থেকে লোকাল বাজার থেকে কেনা সব কাপড়ের ব্যাগ বের করে আরশের হাতে ধরিয়ে দিল নুসরাত। হাতের ব্যাগগুলো ডিক্কিতে রেখে রাস্তায় দাঁড়িয়ে লোকাল বাজার থেকে কেনা কাপড় মাহার শপিং ব্যাগে ঢুকিয়ে দিল। আর লোকাল বাজারের সব ব্যাগ রাস্তায় ফেলে দিল। আরশ নুসরাতের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। এ মেয়ে এসব কি করছে? গাড়ির ডিক্কি লাগিয়ে নুসরাত গাড়ির ড্রাইভিং সিটে উঠে বসল। আরশ ফ্রন্ট সিটে বসতে বসতে জিজ্ঞেস করল, ব্যাগগুলো ফেলে দিলি কেন? ও আপনি বুঝবেন না। আরশ আচ্ছা বলে বাহিরে তাকালো। হঠাৎ মনে হলো কয়টা বাজে। হাতের ঘড়ি চেক করে দেখল তিনটা ত্রিশ বাজছে। নুসরাতকে গাড়ির গতি বাড়ানোর জন্য বলল। অগত্যা নুসরাত গাড়ির গতি বাড়াল।